কি রে ফজলু, তুই কয়টার সময় আসার কথা কইছিলি তুই?
আমি তো ওরে 10টার সময় আসার কথা কইছিলাম, এক টাকাও দেখতেছি নি আমি।
এই ওই শালারা কি বাড়িতে বোর কথা ছাড়া অন্য কোনো কাম হতে পারে না নাকি? আমি বুঝিনি। সব শালা কি বাড়িতে মেয়াও নাকি?
আচ্ছা, ফোন দিয়ে দেখি ওরা কত দূর।
দে, ফোন লাগা।
ওই তো চলে আসে।
এ, আইছি, আইছি। ওরা আগেই চলে আসে, দেখছিস? হ্যাঁ, আগেই চলে আসে।
ও, বুঝতে পারিছি আমি। তোরা যে বাড়িত কত সময় দিস, ওই বাড়ির বউ কয়ছে যে থাল বাসন করে মাইজে দিয়ে যাও, কাপড় চোপড় খাইছে দিয়ে যাও, ঠিক আছে, গেদা রাহা লাগে, তো বহুত কাম, আমি তো বুঝি ওসব।
বন্ধুরে, বাদ সংসার করি বসলে পরে দুই চারটে কাম করাই লাগে, বোঝো নাই? একটু দেরি হয়েছে বলে তুমি এত কথা কইছো কে?
দেরি আছে, দেরি হবি কে? এ বেটা শালা, আমি বাড়িতে বাঘ, এ বাঘ, বাঘ। তোরে মতন বিলিল, বিলিল। বুঝা লাগবি।
বন্ধু মানুষ হই তাই তুমি এতবার রাগ করবে না?
তোর আসার কথা কয়টা, আইছিস কয়টায়? আমার বোঝা শেষ। ভাই, তো ভাই, তোর জোরে কথা কর নাই ভাই। বাড়ির যা মেও, আমি গেলাম।
দোস্ত, ও যে রাগটা করে চলে গেল, আমি জানি ও কি জন্য গেল। ও যে এনে বাঘের মতন গর্জন দিয়ে গেল, ও তো আসলে বাঘ ল। ওর গোপন তথ্য আমি জানি, ও বাড়ির বিলি।
কি রে দোস্ত, তাহলে কি তুই শিওর জানিস এই কথা যে ও বাড়িত কাম হরে? শিওর, তুই 100% শিওর কত দে এই কথাটা?
আমি 100% শিওর। তুই আমার সাথে চল।
Let's go!
আয় আমার সাথে, আজ দেখাই তো।
চল যাই।
বাঘ না বিলি? আয়, আয়।
চল, প্রমাণ মাঠে করে আসি আজকে।
ওই দেখ, ওই দেখ, থালা মারছে, দেখছিস? দেখছিস?
এই তিনখান থাল ধুতে তোমার এত দেরি লাগে? এই কাপড় চোপড় গুলো খাইছিলে আসো।
জীবন শেষ করে দিলে তো। শালার মহিলার জন্য জীবনটা শেষ করে দিলাম।
দাও, থাল দাও, এলাও।
এলাও।
ঝাড় দিলে আসো।
আবার কি হলে?
ওই দেখ, ঝাড় দিচ্ছে।
আচ্ছা, চল।
আর শালা আমার কাছে যা কয় যে আমরা বাঘ, ওই দেখ শালা বিলি বাঘ। দেখছিস? একটা ছবি তুলে রাখ। শালা যাতে পরের বার আসে বাঘ যাতে বাঘ না করে পারে। শালা বিলি বানা দেবো।
সত্যি সত্যি তো তা দেখছি।
কে রে, তোরা এনে কে?
ভাই, কলি তো আমি বাঘ বাড়িত।
দোস্ত, অনুরোধ, আয় এদিক যাই, এদিক যাই।
আরে যাবো।
বাইরে কথা আছে, চল।
দেখি একটু।
না চল, কোথায় কই কেন এই বিষয় কাউ কইস নি। যাওয়ার হয়েছে, তোর সাথে খারাপ ব্যবহার হয়ে আইছি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দিস। আর ঘটনা হচ্ছে সন্ধ্যের সময় হাজার পাঁচেক টাকা দেবো নেই, সব মিলে পার্টি মাটি করবো না, বুঝছিস? খদ্দের কাউ কইস নি।
আচ্ছা, মনে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, যা, সন্ধ্যের সময় দিয়ে দেবো না।
এ কোনে গেছো তুমি?
ডাই কিরা?
এ গেদা গানতেছে, গেদারা হয় আসি সেটি।
ডাই কিরা?
শালার বুইলা দেবে, কোনো টাকা দেয় শান্তি নেই।